আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সকলেই কম বেশি ফার্মেসি থেকে ওষুধ কিনে থাকি, তাই না? কিন্তু আপনি কি জানেন আমরা যে ওষুধগুলো কিনি ফার্মেসি থেকে সেই ওষুধগুলো সঠিক দাম কয় টাকা? তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি যে কোনো ওষুধের সঠিক দাম আপনি নিজের মোবাইলটি থেকে বের করতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মোবাইল ফোন হোম স্ক্রিনটি লক্ষ্য করি। এর জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটির জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো লক্ষ্য করেন, আমি আমার মোবাইলের গুগল প্লে স্টোরে চলে আসছি। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে আসার পরে জাস্ট আপনি সার্চ করবেন মেড এক্স লিখে। তো আমি দেখেন আমি লিখছি মেড এক্স EX plus. তো দেখেন এই যে মেড এক্স প্লাস এইটা লিখে আপনি সার্চ করে দেবেন। এখানে দেখেন এই যে এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি। মূলত আমরা এই অ্যাপসের মাধ্যমে জানবো যে কোনো ওষুধের সঠিক দাম কয় টাকা এবং সেই ওষুধটা যদি না থাকে তার পরিবর্তে আমরা যদি অন্য কোন ব্র্যান্ডের ওষুধ মানে কোন কোম্পানির ওষুধ আমরা ব্যবহার করতে পারি। তো তার জন্য এখন আমরা অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখন আমরা অ্যাপসটিকে ওপেন করে দেবো। তো আমি ওপেন করে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে পারমিশনগুলো আপনি চাইলে অ্যালাউ করে দিতে পারেন, না চাইলে না করতে পারেন, ঠিক আছে। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। এখানে দেখেন যে লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে ব্র্যান্ড নাম। তো এখানে দেখেন এই ব্র্যান্ড নামের ওপর একবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে আপনি দেখতে পারবেন কোন কোন ব্র্যান্ডের নাম এবং এখানে আপনি যে ওষুধটা মানে দাম জানতে চাইছেন সেই ওষুধটা লিখে সার্চ করে দেবেন। তো আমরা সকলে জানি আমি যে কোনো একটা ওষুধের নাম লিখে দিচ্ছি। তো আপনিও আপনার এখানে পছন্দ মতন যে কোনো একটি ওষুধের নাম লিখে দেবেন। তো দেখেন আমি নাপা লিখে দিচ্ছি, অথবা দেখেন নাপা যে এক্সট্রা নাপা, তো আমরা এটার উপর ক্লিক করে দিচ্ছি। এবং এটার দাম দেখেন যে সঠিক দাম লেখা আছে, একটার দাম লেখা আছে 2 টাকা 50 পয়সা, ঠিক আছে। এবং এক পাতার দাম লেখা আছে। এবং এভাবে করে আপনি যে কোনো ওষুধ আপনি লিখবেন, লিখে এখানে দেখতে পারবেন যে ওই ওষুধটার দাম কত টাকা। এখন এই ওষুধটা দেখা হলো ফার্মেসিতে নাই, আপনি যে ওষুধটা কিনতে গেছেন সেইটা নাই, তাহলে তার পরিবর্তে এখানে যে কাজটা করতে পারেন, যেখানে লেখা আছে অল্টারনেট ব্র্যান্ড, ঠিক আছে, মানে এটার পরিবর্তে অন্য কোনো ওষুধ যেগুলো নেবেন সেগুলো, তো এটার উপর ক্লিক করবেন। তাহলে আপনি এখান থেকে দেখতে পারবেন, দেখেন ওইটা আমাদের নাপা এক্সট্রার পরিবর্তে যে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আপনার যে ওষুধটা আপনার দরকার সেই ওষুধটা যদি ফার্মেসিতে না থাকে তাহলে সেই কোম্পানিটা চেঞ্জ করে আপনি অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি